এই তো তোমাদের কাছে একটা এক্সপেকটেশন থাকবে, আমি তোমাদের পড়ানোর চেষ্টা করছি যেন তোমাদের অ্যাটলিস্ট ফিজিক্স পড়ার আগ্রহ বাড়ে এটা নিয়ে। মানে এই একটা মোটিভ আমার মধ্যে সবসময় ছিল। আমি চাই অ্যাটলিস্ট যে তোমরা আর যে সাবজেক্টে যাই করো, ফিজিক্স যেন অ্যাটলিস্ট তোমার একটা পছন্দের সাবজেক্ট থাকে। আমি জানি না কতটুকু পারছি, but it was one of my motives. And আরেকটা ব্যাপার যেটা বলবো যে লাইফে যাই করো অ্যাটলিস্ট অনেস্ট থাকার ট্রাই করো। You should be transparent to yourself. নিজের কাছে অ্যাটলিস্ট ট্রান্সপারেন্ট থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট, এবং তুমি কোন একটা কাজ কেন করতেছো এটা জানাটাও আসলে খুব বেশি জরুরি। লাইক তুমি পড়তেছো, কেন পড়তেছো এটা তোমার জানা উচিত। তুমি আসলে এভাবে লক্ষ্য ছাড়া খুব বেশি দিন আগানো টাফ। তোমার কাছে প্রথমে মনে হবে যে হ্যাঁ আমি আমার মতো আগাচ্ছি, কি সমস্যা, আমি আমার মতো পড়তেছি, যা হবে জীবনে দেখা যাবে। কিছুদিন পর গিয়ে তোমার এই ধারণা আসলে ভেঙে যাবে। In the long run plan ছাড়া কোনো কিছুই ভালো না। Okay, so you should have a plan যে তুমি লাইফে কি করতে চাও এবং সে অনুযায়ী তোমার আগানো উচিত। এমন না যে তুমি তোমার প্ল্যান সবার সামনে এসে শেয়ার করবা, মানুষের সামনে তুমি স্টুপিড থাকো, that's fine, but ওই যে বললাম নিজের কাছে ট্রান্সপারেন্ট থাকো, দুনিয়ার সবার কাছে তোমার ট্রান্সপারেন্ট হওয়ার দরকার নাই। স্বাভাবিক, তুমি কি সবার সামনে এসে বলবা নাকি এটা আমার লাইফ প্ল্যান? অবভিয়াসলি না, কখনোই বলবা না। তোমার প্ল্যান তোমার কাছেই থাকবে, বা অন্য কেউ যদি তোমার প্ল্যানের পার্ট হয় তুমি তার সাথে শেয়ার করবা, এর বাইরে কিছু না। বাট ওই যে নিজের সাথে ট্রান্সপারেন্ট থাকা লাগবে। You should know yourself যে তুমি আসলে লাইফে কি করতে চাচ্ছ। অ্যান্ড পড়াশোনা করে যদি কিছু করতে চাও লাইফে, দেন আসলে পড়াশোনার কোনো বিকল্প নাই, পড়াশোনা তোমার করতেই হবে। ওকে, আর যাই করো বাবা মার কথা অবশ্যই একটু চিন্তা করো, তারা তোমাকে ছোটবেলা থেকে এত বড় করছে, এত এত ফ্যাসিলিটি দিছে। এখন অনেকে মনে করে যে হ্যাঁ আমার বন্ধুর বাবা মা আমার বন্ধুকে এটা দিতেছে সেটা দিতেছে, আমার বাবা মা তো কিছুই দেয় না। ভাই তোমার বাবা মা তাদের সাধ্যের মধ্যে যত যা করা সম্ভব তোমার জন্য সেটা তোমার অজান্তেই করে, ঠিক আছে, তুমি হয়তো বা জানো না। সো বাবা মাকে কখনো ভোলা যাবে না, you should respect your parents. কখনোই বাবা মার সাথে রাগারাগি খুব মানে অনেক সময় আমার নিজেরও হয়ে যায়, যদিও এখন জিনিসটা নাই হয়ে গেছে। যখন আমি তোমাদের বয়সে ছিলাম আমার নিজেরও রাগারাগি হইতো, বাট now I regret যে why I did this. কারণ এখন আমি বুঝি যে আমার এই যে বাবা মাকে ছাড়া থাকা লাগে ঢাকায়, it doesn't feel good. So একটা সময় তোমরা অনেকে হয়তো বা এখনই অলরেডি কলেজে আসো, বাট যখন ইউনিভার্সিটিতে আসবা, যারা এখন বাসায় আছো, তখন বুঝবা যে ফ্যামিলি কি জিনিস এবং বাবা মা কি জিনিস। সো সময় আছে এখনো বাবা মার সাথে সুন্দর একটা সময় কাটানোর, এটাকে মিস কইরো না, এটাকে কোনোভাবেই নষ্ট কইরো না ভাই, একটা সময় গিয়ে রিগ্রেট করবা, ঠিক আছে? আর কি বলবো, এই তো জীবনে অনেস্ট থাইকো, যাই করো অনেস্টলি কইরো, কোনো মানুষকে কষ্ট দিয়ে কিছু করতে যাইও না, একটা সময় এটা রিটার্ন আসে। মানে তুমি যদি কাউকে কষ্ট দাও এটা তোমার আসলে আসবেই, সেটা আজকে আসুক কালকে আসুক। তোমার মনে হবে হ্যাঁ আজকে আমি একটা মানুষকে ঠকাইলাম, ঠকাই আমি জীবনে এই হয়ে গেলাম সেই হয়ে গেলাম, in the long run you will suffer. Okay, so আমি চাই না তোমরা কেউ এরকম সাফারিংসের মধ্যে দিয়ে যাও, মানুষকে কষ্ট দিও না, এটা খুবই খারাপ জিনিস। ওকে, আর মানুষ যদি তোমাকে কষ্ট দেয়, তাকেও কষ্ট দেওয়ার দরকার নাই, জাস্ট ইগনোর, ভুলে যাও, সমস্যা নাই। দিছে দিছে, এখন কি করবা তুমি? একজন মানুষ তোমার কষ্ট দিছে দেখে তুমিও কি তাকে মানে প্রতিশোধ নেওয়ার জন্য কষ্ট দিবা? প্রতিশোধ খুব খারাপ জিনিস, ঠিক আছে? এসব প্রতিশোধের চিন্তা ভাবনা কখনোই জীবনে আনা যাবে না। তুমি নিজের সেলফ ইমপ্রুভমেন্ট নিয়ে চিন্তা করো, নিজেকে যোগ্য করে তোলার চেষ্টা করো। একটা সময় দেখবা তুমি নিজে যোগ্য হয়ে গেলে সোসাইটির কাজে তুমি তখন অবশ্যই আসবা। ওকে, সো প্রথমে নিজেকে ঠিক করতে হবে, নিজেকে ক্যাপাবল করতে হবে, then you can work for the society. Okay, so এই ছিল মোটামুটি আজকের শেষ class. I will miss you people a lot. এটা একদম being very very honest, like আমি আসলে আমার ইমোশন খুব বেশি এক্সপ্রেস করতে পারি না। তোমাদের কাছে মনে হয় আমি খুব এক্সট্রোভার্ট, আমি অনেক কথা বলি, but in real life I'm a very very introvert guy. আমি খুবই অল্প মানুষের সাথে মিশি এবং এই যে তোমরা হলো তার মধ্যে কিছু মানুষ যাদের সাথে আমার মিশার সুযোগ হয়েছে বা I felt comfortable to mix with. Normally আমি কখনোই কোনো বাইরের অপরিচিত মানুষের সাথে আমি কখনোই মিশি না। ইনফ্যাক্ট আমার ফ্রেন্ডও খুব অল্প। সো মিনওয়াইল যে তোমাদের সাথে মিশার সুযোগ হয়েছে অ্যান্ড মিশে যে আমার ভালো লাগছে, সো এটা আমার জন্য একটা বড় পাওয়া ছিল। কারণ এই যে কয়েকটা মানুষের সাথে আবার কমিউনিকেশন হইলো, বা এই কমিউনিকেশন হয়তো বা থাকবে, অনেকদিন থাকবে, জীবনে কোনো না কোনো পর্যায়ে গিয়ে দেখবা হঠাৎ করে আবার দেখা হয়ে গেছে, তখন হয়তো বা মনে পড়বে যে হ্যাঁ, এরকম 2024 সালে ভাই আমরা একসাথে পড়াশোনা করতাম, ঠিক আছে? সো আমি আসলে ইমোশন খুব বেশি এক্সপ্রেস করতে পারি না এবং এটা করতে চাচ্ছিও না, আর আসলে থাক। ওকে, যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, and obviously I will miss you people. Good bye.